আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এমনিতেই অনেক ঘোরাঘুরি করে থাকি, তো আজকে যাচ্ছি একটা ভালো কাজের সাক্ষী হওয়ার জন্য। তো সবাই মিলে আমরা রেডি হলাম। রেডি হয়ে বাসা থেকে বের হয়ে সিএনজি নিয়ে আমরা সেই দিকে এগুচ্ছি। তো রাস্তায় আমরা সবাই সিএনজিতে একবার ফটোশ্যুট করে নিলাম। আমার ছেলে মেয়ে, আমি, ওর বাবা, আমরা সবাই মিলে সিএনজিতে যাচ্ছি। তো যেতে যেতে সান্তাহার গিয়ে গ্রামীণ ফুডস থেকে আমরা কিছু মিষ্টি নিলাম। সেই মিষ্টি নিয়ে আমরা আবার রওনা হলাম সেই গন্তব্যস্থলে। তো এই তো বলতে বলতে আমরা চলে আসলাম সেই সান্তাহার দুগাছি গ্রামে, জনতার ভিটা। তো এখানে নুহানের বাবার এক colleague Tania madam, doctor Tania madam, উনি একটা হ্যানিম্যান ডে উপলক্ষে free medical camp করেছেন, আর সেখানে অংশগ্রহণের জন্যই আমরা যাচ্ছি আর কি। তো এখানে আসার পর প্রথমেই তানিয়া ম্যাডাম আমাদের সবাইকে নিয়ে বাসার ভেতরে গেলেন এবং সেখানে গিয়ে সবার সঙ্গে পরিচয় করে দিলেন এবং আমরা সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম। তো ওখানে কিছুক্ষণ রুমের মধ্যে রেস্ট নিলাম। এই যে আরও একজন ভাবির সঙ্গে দেখা হয়ে গেল, সেই ভাবির সঙ্গে কিছুক্ষণ গল্প সল্প করে, বাচ্চা কাচ্চাদের সঙ্গে গল্প সল্প করে কিছুটা সময় ওখানে কাটিয়ে দিলাম। তো তারপর আমরা একটু বাইরে আসলাম, যেখানে মেডিকেল ক্যাম্প হচ্ছিল। তো সেখানে আসলাম। এই তো দেখুন আমাদের তানিয়া ম্যাডাম, আমাদের একজন ভাবি, ভাই সহ মোটামুটি 10-12 জন ডক্টরস মিলে রুগী দেখতেছিলেন। তো আমি সবাইকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছিলাম। দেখুন এখানে প্রচুর রুগী এসেছে। এই তো আমাদের ভাইয়েরা সবাই, ডক্টর ভাইয়েরা এখানে, ডক্টর ভাইয়া আপু সবাই মিলে দেখুন রুগী দেখতেছেন। আর এত রুগী আসছে, ততক্ষণে নোহানের বাবাও বসে গেছে, কারণ আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, যার কারণে এদিকে রুগী দেখা শুরু হয়ে গেছে। তো নোহানের বাবা ততক্ষণে বসে পড়ছে এবং রুগী দেখা শুরু করে দিয়েছে অলরেডি। এই ভালো কাজের উদ্যোক্তা যিনি, তিনি হচ্ছেন ডক্টর শাহাবুদ্দিন স্যার। তিনার উদ্যোগেই কিন্তু এই মেডিকেল ক্যাম্প হচ্ছেন তানিয়া ম্যাডামের গ্রামের বাড়িতে। তো এখানে আমরা উপস্থিত হয়েছি সবাই মিলে। আর দেখুন এখানে আমাদের সবগুলো ডাক্তাররা মিলে অনেক সুন্দরভাবে কিন্তু রুগী দেখতেছিলেন এবং অনেক পরিশ্রমও হচ্ছিলেন ডাক্তারদের। তো তানিয়া ম্যাডামের বাড়িতে এই অনুষ্ঠানটি হচ্ছিল।
ডক্টর শাহাবুদ্দিন স্যারের নেতৃত্বে এখানে কয়েকজন অভিজ্ঞ ডাক্তাররা খুব যত্ন সহকারে রুগী দেখতেছিলেন। যেমন doctor Raju, doctor Moazzem, doctor Raja, doctor Wahidul, doctor Nafiul, doctor Tania, doctor Saima, doctor Shamim, doctor Nilufa, doctor Shahin, doctor Shariful, doctor Bayezid সহ অনেকেই। অনেক বিনোদন মুখর পরিবেশে কিন্তু এই ফ্রি মেডিকেল ক্যাম্পের মতো একটা ভালো কাজ সুসম্পন্ন হয়ে গেল। তো আমি তো আর ডাক্তার নয়, তো এই জন্য আমি ফাঁকা ছিলাম আর আমি ঘুরতেছিলাম, আমি একটু আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখতেছিলাম। তো এই তো ছেলে মেয়ে নিয়ে একটু পাশে রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম। এই পাশে সুন্দর নিরিবিলি একটা জায়গা আছে, তো সেখানে একটু হাঁটলাম, হাঁটে হাঁটে ঘুরতেছিলাম, কারণ আমি একটুখানি বোরিং হচ্ছিলাম, কারণ নোহানের বাবা সহ সবাই সব ডাক্তাররা ব্যস্ত হয়ে পড়েছে রুগী দেখা নিয়ে। তো আমি তো একটুখানি কাবাব মে হাড্ডি হয়ে গেছি, তো আমি আমার ছেলে মেয়ে নিয়ে একটু ঘুরতেছিলাম। রাস্তায় ঘুরতে ঘুরতে সুন্দর প্রাকৃতিক পরিবেশে একটু ফটোশ্যুট করে নিলাম, ছেলে মেয়ে আর আমি তিনজনে মিলে। তো ঘুরতে ঘুরতে দেখলাম রাস্তার পাশে আরও একজন হোমিও ডাক্তার এসেছেন। উনি নওগাঁ জেলার ডক্টর মিজানুর রহমান। তো উনি প্রাইভেট কার নিয়ে আসছেন। তো সেই কারে আমার ছেলে মেয়ে দুজন আবার কারের সামনে দাঁড়িয়ে ছবি উঠেছিলেন। তো আমি আবার সেই ফটো সেশন শেষ করে এদিকে আসলাম। এদিকে এসে দেখলাম যে নামাজের সময় হয়ে গেছে আর সবাই নামাজে গেছে, মোটামুটি ফাঁকা হয়ে গেছে। তো ততক্ষণে আমরা একটু বসে গল্প করতেছিলাম। আর আমাদের একজন ক্ষুদে সদস্য এখানে এসে হাজির হলো। তো সেই ক্ষুদে সদস্যের সঙ্গে আমি একটু গল্প করতেছিলাম। তো গল্প সল্প শেষ করে মোটামুটি রুগী দেখার কাজ কমপ্লিট হয়ে যায়। আর সবাই মিলে আমরা, সব ম্যাডামরা মিলে আমরা রুমের ভিতরে গিয়ে একটু কিছু সময় আড্ডা দিই, গল্প গুজব করা হয়। সব ডক্টর মিলে আমরা আড্ডা গল্প গুজব করার পর আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করছিলেন তানিয়া ম্যাডামের বাবার উদ্যোগে। তানিয়া ম্যাডামের বাসায় খাবার দাবারের আয়োজন করছেন সকলের জন্য। আর সেই দাওয়াতে অংশগ্রহণের জন্যই আমরা আর কি আসছি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। আর এই তো আমাদের শাকিলা ম্যাডাম খুব সুন্দর করে আমাদের খাবার পরিবেশন করতেছিলেন। তো আমরা সবাই মিলে, এই তো দেখুন, সবাই মিলে আমরা একসঙ্গে বসে পড়ছি এবং খাওয়া দাওয়া করতেছি। নোহানের বাবা আগেই খাওয়া দাওয়া করছিল, কিন্তু পরে আমি এবং ছেলে মেয়ে সবাই মিলে খাচ্ছিলাম। ও আমাদেরকে একটু সহযোগিতা করতেছিল।
তানিয়া ম্যাডাম বগুড়ার বিখ্যাত আলু ঘাটিও কিন্তু করছিলেন, সাথে আরও খাবার আছে, কিন্তু বগুড়ার বিখ্যাত আলু ঘাটি তো থাকতেই হবে। এ যেন ছিল ডাক্তারদের মিলন মেলা। সেখানে আমরা অংশগ্রহণ করলাম এবং খুব ভালো সময় কাটালাম। একটা দিন আমরা অনেক সুন্দর সময় কাটিয়েছি। আর অনেক যাদের সঙ্গে পরিচয় ছিল না, শুধু কথা হয়েছিল, এরকম অনেকের সঙ্গে সামনাসামনি সাক্ষাৎ হলো এবং খুব ভালো লাগলো। তো অবশেষে সব কাজ কমপ্লিট হয়ে গেল এবং আমরা খাবার দাবার শেষ করে বাসায় রওনা দিলাম। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।